আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের সিলেটের গর্ব বঙ্গবীর উসমানী, তিনি যখন দল করলেন এবং নির্বাচন করলেন, তখন এই বালাগঞ্জ বিশ্বনাথবাসী সিলেটের মানুষ ওনাকে ভোট দেন নাই, উনি নির্বাচনে ফেল করেছেন। কিন্তু আমাদের দেশের মানুষ এত কি বলবো, যাকে তারা ভোট দেয় নাই তাকে নিয়ে আবার দেখা যায় বিভিন্ন বক্তৃতা সেমিনারে গর্ব করে বক্তব্য রাখে। তো এটা কিন্তু আমাদের সিলেটবাসীর জন্য লজ্জা। উনি জীবিত থাকতে ওনাকে এই সিলেটবাসী সম্মান দেয় নাই, আর এখন সারা বাংলাদেশের মানুষ বাংলাদেশের যে স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন, চোদ্দ বছর জেল খেটেছিলেন, যাকে বাংলাদেশের স্বাধীনতার জাতির পিতা বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনাকে এখন এই দেশের মানুষ লাঞ্ছিত করে, অপমানিত করে, বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে এই নেতৃবৃন্দ। কিন্তু স্বাধীনতার সময় এই এদের এই বাপদাদারা প্রায় নিরানব্বই ভাগ বাংলাদেশের মানুষ শেখ মুজিবকে নেতা মেনেছিল, ভালোবেসেছিল এবং ওনাকে এই বাংলাদেশের মানুষ জাতির পিতা হিসাবে গ্রহণ করেছিল। তাদের সন্তানরা এখন জ্ঞানী থেকে মহাজ্ঞানী জ্ঞানী হয়ে গেছে এবং ব্যাখ্যা বিশ্লেষণ করে। এটা মোটেই ঠিক নাই। ধন্যবাদ।